Hello everyone, welcome back to job notification. Amul কোম্পানিতে কর্মী নিয়োগ প্রকল্প শুরু হয়েছে, যেখানে কিন্তু ভ্যাকেন্সি 180টি রয়েছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল সবাই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে উভয়ই কিন্তু তোমরা আবেদন করতে পারছো। যেখানে আপ টু 26,000 তোমাদেরকে স্যালারি দেওয়া হবে মাসে। আর অল ওভার ওয়েস্ট বেঙ্গল তোমরা যে যেখানে আছো, তোমরা যে যেখানে ডিস্ট্রিক্ট পড়ছে সেই আন্ডারের মধ্যে কিন্তু এই জব তোমরা করতে পারবে। তোমাদের জবের জন্য কোনো এন্ট্রি ফি নেওয়া হবে না, সম্পূর্ণ তোমাদেরকে ডিরেক্ট কিন্তু জব দেওয়া হবে। খাওয়া থাকা খাওয়া কিন্তু এখানে ফ্রি, কোনো এক্সট্রা চার্জ নেওয়া হবে না। তোমরা এখানে ওভারটাইম ওটি করতে পারবে, বোনাস পাবে, এক্সট্রা টাইম দিয়েও তোমরা কাজ করতে পারবে, যেখানে তোমরা এক্সট্রা ইনকাম করতে পারবে। তো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখো কীভাবে তোমরা এই প্রসেস তোমরা অবলম্বন করে অ্যাপ্লাই করতে পারবে, তোমাদের এলিজিবল, তোমাদের ক্রাইটেরিয়া কী রয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, সম্পূর্ণ ভিডিওটা দেখো আর স্টেপ বাই স্টেপ ফলো করো। আর একটা কথা বলবো যে আমাদের ডেসক্রিপশন বক্সটা খুব ভালো করে চেক করবে, ওখানে অনেক কিন্তু ইনফরমেশান তোমরা পেয়ে যাবে। ভিডিও থেকে তোমরা যে ইনফরমেশান পাচ্ছ, কিন্তু ডেসক্রিপশন বক্স থেকেও কিন্তু তার থেকে বেশি কিন্তু ইনফরমেশান তোমাদেরকে দেওয়া হবে। সেজন্য বলবো ডেসক্রিপশানটা খুব ভালো করে চেক করো, কারণ ডেসক্রিপশান থেকে আমরা কিন্তু অনেকটা ইনফরমেশান তোমাদেরকে দিয়ে থাকি। আর অ্যাপ্লাই করতে তোমাদের যদি কোনো প্রবলেম হয় তো সেক্ষেত্রে আমাদেরকে জানাও, কমেন্ট করো। প্রত্যেকে যারা অ্যাপ্লাই করতে পারছো তারাও কমেন্ট করো, যারা অ্যাপ্লাই করতে পারছো না তারাও কিন্তু তোমরা কমেন্ট করো। তো কীভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, প্রথমে বলে রাখি এডুকেশন কোয়ালিফিকেশান এখানে 8, 9, 10 গ্র্যাজুয়েট সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। আর
আমাদের ডেসক্রিপশান বক্সে একটা নাম্বার দেওয়া হয়েছে, সেই নাম্বারে তোমরা হাই লেখো এবং তোমাদের নাম, ঠিকানা এবং ডকুমেন্টস সাবমিট করো। তোমাদের কোম্পানি থেকে জানিয়ে দেওয়া হবে এবং তোমাদেরকে ডিরেক্ট কিন্তু কাজে জয়েন করা হবে। হ্যাঁ, যদি কোনো বুঝতে অসুবিধে হয়ে থাকে তোমাদের, তো তোমরা কমেন্ট করে জানাও। আর কোনো যদি প্রবলেম হয়ে থাকে সেটাও আমাদেরকে জানাও, আমরা তোমাদেরকে প্রবলেম সলভ করার চেষ্টা করব। আর তোমরা কোন কোন জায়গা থেকে ভিডিওটা ওয়াচ করছো সেই জায়গা লোকেশনগুলো দাও, কারণ পরবর্তী ভিডিও আপডেট সেই জায়গার আমরা কিন্তু দিয়ে থাকতে পারবো। আমাদের সেই জায়গার জবের আপডেটগুলো দিতে আমাদের খুব সুবিধা হবে। Thank you সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আশা করি অনেকটা ভিডিওটা ইনফরমেটিভ হয়েছে, যেটা তোমরা পেয়ে অনেকটাই তোমাদের কিন্তু সুবিধা হবে।